আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম বিশ্বাস ঝন্টু, একজন স্ট্রোক রোগী। আমার কথা বলায় অনেক সমস্যা আছে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আজকে আমার লেখার শিরোনাম আদর অনাদর। ফুল শুকিয়ে পড়ে থাকে গাছের তলে তলে, সবাই তাকে উপহাস করে পায়েতে সব দলে। প্রস্ফুটিত হয়েছিল সব গাছের ডালে ডালে, সম্প্রতি এই তো কোনো কিছু কালে। তখন সৌরভ ছিল, সৌন্দর্য ছিল, সবাই ছিল তার পাগল। নিতেও চাইতো সারাক্ষণ হাতে, চাইতো যেন দখল। দিন চলে যায় তারা শুকায়, এত বেশি অবহেলা, কুড়িয়ে ছেলে মেয়ের দলও আর করে না খেলা। তেমনি মানুষ বৃদ্ধ হলে থাকে না তাদের আদর, বৃদ্ধাশ্রমে রেখে আসে করে না কেউ কদর। এমন করে ভুল করো না ও হে মানবগণ, মাকলুকাতে শ্রেষ্ঠ আমরা, সেরা আমাদের মন। আমরা উদ্ভিদ নয়, জন্তু নয়, রাখবো সবাই হোশ। এমন কাজ করে মোরা হব না অমানুষ।